মুরগির মাংস একবার এই পদ্ধতিতে আপনারা বাড়িতে রান্না করে দেখুন, দেখবেন অপূর্ব টেস্ট হবে। A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টেস্টি মুরগির মাংসের রেসিপি। এই রেসিপির মেন উপকরণ হচ্ছে বেরেস্তা এবং টক দই। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে আসলে আমি এবার সর্ষের তেল দিয়ে দেব। তেলও যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি এখানে ফোড়নে গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়ন তেলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এবার আমি তেলের মধ্যে টক দই দিয়ে দেব। আমি কিন্তু টক দই এখানে বেশ অনেকটা পরিমাণেই ব্যবহার করেছি, আপনারাও কিন্তু টক দইয়ের পরিমাণ একটু বেশি করেই দেবেন। এবার টক দই ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি এই অবস্থায় কিছুক্ষণ টক দইটি হতে দেব। এবার আমি তেলের মধ্যে আদা এবং রসুন বাটা দিয়ে দেব। আমি কিন্তু এখানে আদার তুলনায় রসুন একটু বেশি ব্যবহার করেছি। এবার আমি মশলা তেলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু মশলাটি ভাজতে থাকব। যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধটি চলে যায় ততক্ষণ পর্যন্ত মশলাটি আমি এরকম নাড়াচাড়া করে নিয়ে কিন্তু ভাজতে থাকব। এবার আমি এই মশলার মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। আমি টমেটো কিন্তু একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এই টমেটো কুচি মশলার মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি টমেটো কিন্তু ভাজতে থাকব। যতক্ষণ না টমেটো গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়ে টমেটোটি একটু মশলার সাথে ভাজতে থাকব। এবার আমি মশলার মধ্যে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি দিয়ে দেব। এবার আমি এই সমস্ত উপকরণগুলি ভালো মতন একসাথে মিশিয়ে নিয়ে আমি মশলাটি কিন্তু একটু কষতে থাকব। মশলাটি যখন বেশ ভালো মতন কষতে কষতে তেল এরকম উপরে উঠে আসবে, এবার কিন্তু আমি এই মশলার মধ্যে আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা যে মুরগির মাংস, সেই মাংস কিন্তু এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। সমস্ত মাংস মশলার মধ্যে দিয়ে এবার কিন্তু আমি একটু সময় নিয়ে ভালো মতন এই মাংসের সাথে এই মশলাটি মিশিয়ে নেব। মাংসের সাথে মশলাটি ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার আমি এই মাংসের মধ্যে আগের থেকে ভেজে রাখা যে বেরেস্তা, সেই বেরেস্তাটি পেস্ট করে নিয়ে আমি এবার সেই বেরেস্তার পেস্ট কিন্তু এই মাংসের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেশ অনেকটা পরিমাণে বেরেস্তা আমি কিন্তু এখানে ব্যবহার করছি। এবার বেরেস্তা পেস্ট মাংসের মধ্যে দিয়ে আমি ভালো মতো মাংসটি আবারও একটু নাড়াচাড়া করে এই বেরেস্তা পেস্ট মাংসের সাথে মিশিয়ে নেব।
এই সময় আপনারা গ্যাসের ফ্লেম একটু মিডিয়ামে রাখবেন, হাইতে রাখলে কী হবে, মাংস নিচ থেকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবার আমি মাংসের মধ্যে আগের থেকে ভেজে রাখা যে আলু, সেই আলু আমি এবার দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে আলু ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আলুগুলি দিয়ে আমি মাংসের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি মাংসের সাথে আলু মিশিয়ে নেব। ভালো মতো মেশানো হয়ে গেলে আমি এই অবস্থায় কিছুক্ষণ মাংসটি মিডিয়াম ফ্লেমে হতে দেব। যখন মাংসের সাথে এরকম তেল এরকম উপরে উঠে আসবে, এবার আমি এখানে মশলার বাটি ধোয়া জল আমি মাংসের মধ্যে দিয়ে দেব। মাংসের ঝোল দেওয়া হয়ে গেলে এবার মাংসটি আমি নাড়াচাড়া করে নিয়ে আমি মাংসটি ভালো মতন এবার একটু সেদ্ধ করে নেব। মাংসটি যখন বেশ ভালো মতন ফুটতে থাকবে এরকম এবং মাংসের আলু এবং মাংস যখন সেদ্ধ হয়ে আসবে, এবার আমি মাংসের মধ্যে শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো মাংসে দিয়ে আমি ভালো মতন গরম মশলা মাংসের সাথে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই সুস্বাদু মুরগির মাংসের রেসিপিটি। আপনারাও ঠিক এই একই পথ অবলম্বন করে একবার আপনারা এইভাবে মাংস বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।